জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোটের দাবি আদায় করতে এগারোই নভেম্বর ঢাকা চলো কর্মসূচি দিয়েছে জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন আটটি রাজনৈতিক দল। জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সরকারকে সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করার হুঁশিয়ারি দিয়েছেন। দলগুলো পাঁচ দাবিতে প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি দিয়েছে। লুৎফর রহমান সোহাগের রিপোর্ট।
জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দেশের রাজনীতি এখন সরগরম গণভোট ইস্যুতে। সকালে নির্বাচনের আগে গণভোট ও জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে রাজপথে নামে জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন আটটি রাজনৈতিক দল। রাজধানীর পল্টনে সমাবেশ করে দলগুলোর নেতারা গণভোট ইস্যুতে সরকারের অবস্থানের সমালোচনা করে মাঠে জবাব দেওয়ার হুঁশিয়ারি দেন।
চালাকি করলেও আমরা তার প্রতিবাদে আমাদের দাবি আদায় করার পন্থা আবিষ্কার করব ইনশাআল্লাহ। সোজা আঙ্গুলে যদি ঘি না উঠে আঙ্গুল বাঁকা করব। ঘি আমাদের লাগবেই, এই জন্যে নো হাঙ্কি পাঙ্কি, সোজা সোজা গণভোট আগে দেন, অসুবিধা কি?
পরে প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি দিতে শুরু হওয়া পদযাত্রা মৎস্য ভবন মোড়ে আটকে দেয় পুলিশ। নয় সদস্যের প্রতিনিধি দল যমুনায় গিয়ে স্মারকলিপি তুলে দেন উপদেষ্টা আদিলুর রহমান খানের হাতে। যমুনা থেকে বেরিয়ে আট রাজনৈতিক দলের প্রতিনিধিরা জানান, অন্য রাজনৈতিক দলের সঙ্গে আলোচনায় তারা প্রস্তুত, তবে নিজেদের দাবি বাস্তবায়ন না হলে বেছে নেবেন আন্দোলনের পথ।
এই আটটি শীর্ষ দলের উদ্যোগে সমাপ্ত করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ঢাকায় লক্ষ লক্ষ জনতার পদভারে মুখরিত হবার আগে আপনারা আমাদের এই পাঁচ দফা দাবি মেনে নিয়ে জুলাই সনদের এই গণ আকাঙ্ক্ষার প্রতি সম্মান প্রদর্শন করুন। তা না হলে এগারো তারিখে রাজধানী ঢাকার চিত্র ভিন্ন হবে ইনশাআল্লাহ।
রাজপথে শক্তি দেখানোর বার্তা দিয়ে আট দলীয় জোটের হুঁশিয়ারি, নির্বাচনের আগে গণভোট না হলে সংকটে পড়বে দেশ। Lutfur Rahman Sohag, Channel I, Dhaka.